পা আছে, নাক আছে, চোখ আছে, আপনি দেখতে পাচ্ছেন তো, দেখুন না,
মানে মানুষের মতন আকৃতি।
মানুষের মতো পুরো আকৃতি। এটা আবার একটা পাখি, একটা উটের মতো, দেখুন।
এটা কি দাদা জ্যোতি আলু?
এটা জ্যোতি আলু, এসএফেরটা, এসএফ এসএফের জ্যোতি।
হ্যাঁ, এসএফ এর জ্যোতি।
চাষ করার পর আলুর ফলন দেখে মাথায় হাত চাষিদের। খেলনা পুতুলের ন্যায় বিভিন্ন আকৃতির আলু ফলেছে চাষ জমিতে। সেই আলু না হচ্ছে বিক্রি আর না কেউ কিনছে খাওয়ার জন্য। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই বলে জানাচ্ছেন চাষিরা। ঘটনাটি হুগলির তারকেশ্বরের। জানা গেছে, তারকেশ্বর ব্লকের কয়েকশো চাষি চাপাডাঙ্গা এলাকার এক আলু ব্যবসায়ীর কাছ থেকে আলু বীজ কিনে তারা চাষ করেছিলেন। সময় মতো সার দেওয়া, ঠিকমতো দেখভাল করা সমস্ত প্রক্রিয়া শেষ করে মাঠের ফসল তুলতে গিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায় চাষিদের। আলু তোলার সময় দেখা যায় কোনো আলুরই আকার সঠিক নেই, কোনো আলু পাখির মতো, আবার কোনো আলু পুতুলের মতো হয়ে গেছে। এমন দৃশ্য দেখে চাষিরা অনুমান করছেন তাদেরকে হয়তো নকল আলু বীজ দেওয়া হয়েছে, যার প্রতিফলন আলুর এই আকৃতি। বিপুল এই ক্ষতির মুখে দাঁড়িয়ে চাষিরা বলছেন, ক্ষতিপূরণ না পেলে আত্মহত্যা ছাড়া তাদের আর কোনো উপায় থাকবে না।
করবো, আমাদের তো কিছু নেই। আমাদেরকে কে দেখবে এরম করে? আমাদের না ক্ষতিপূরণ দিলে আমরা কি খেয়ে বাঁচবো, কি করব? যার ছেলে আছে তাকে রোজগার করে খাওয়াবে, আমাদের ছেলে পুলে নেই, আমাদেরকে কে খাওয়াবে রোজগার করে? আমরা কিভাবে দাঁড়াবো? আমাদের এই জমি থেকে আমাদের সব কিছু হয়, ভাগের জমি ঠেঙিয়ে খাই। আমাদেরকে না দিলে আমরা কি করব? ক্ষতিপূরণ আমার চাই। সে কেন ধরা দিচ্ছে না, কেন আসছে না, আমাদেরকে কেন দেখছেন না? সে দিয়েছে তো পয়সাটা দু হাজার টাকার বেলা ক্যাশ গুনে নিচ্ছে, কেনই বা দেবে না? আসুক সে, দেখে যাক, জেনে যাক যে চাষি মিথ্যে বলছে কি সত্যি বলছে। কেন এই জমিকে আসছে না সে? তার কাছ থেকে তো বীজটা নেওয়া হয়েছে। আমরা কিভাবে চলবো? আমাদের কিভাবে দাঁড়াতে হবে? আমাদেরকে আমাদেরকে কে খাওয়াবে, কি দিকে খাবো আমাদের ক্ষতিপূরণ না দিলে?
মানে আপনি বলছেন টোটালটা নকল আলু বীজ দিয়েছে, তাই তো?
হ্যাঁ, নকল আলু বীজ। নাহলে কেন আরো পাশে জমি যাদেরকে দিই তাদের ভালো হয়ে গেল, আমাদেরই বা কেন হলো না?
ছিলেন ওনার সঙ্গে
ওনার কাছ থেকে আমি নিয়েছি ছ বস্তা, ছ বস্তা ছ বস্তা আলুতে দু বিঘে পাঁচ কাঠা জায়গা আমি লাগিয়েছি,
ছ বস্তা, মানে ছ বস্তা আলু আপনার কত টাকা?
দু হাজার টাকা বস্তা।
আচ্ছা, উনি কি বলছেন আপনি বলতে গেলে?
ও ও বলতে গেলে বলছে আমি কি করব, আমি কি আলু দেখে নিয়ে এসেছি, তোমরা আলু খুলো, খুলে জোড়ো করো, সে পরে ব্যবসাদাররা যাবে যে দেখে বলে। আমরা তখন তাকে বললাম যে তুমি চলো, বলছে না আমি যাবো না, এই দেখো তোমার গায়ে কেউ হাত দেবে না, তুমি আলু দিয়েছো, তুমি নিজে গিয়ে আমাদের আলুগুলো অন্তত দেখো। সে কোনো মতেই আসতে রাজি নয়, সে ব্যবসাদারের উপর দায়িত্ব ছেড়ে দিয়েছে, ওই ব্যবসা সমিতির থেকে এসে আর এই আলু দেখে।
এখন এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি তো যে আমার যে ক্ষতিপূরণ ক্ষতি করেছে তার ক্ষতিপূরণটা আমায় দিক, আর যদি না দেয় আমাদের ওই বলছি তো গোলায় দড়ি না বিষ খাওয়া ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই।
হুম হুম কত?
অন্যদিকে যে ব্যবসায়ীর কাছ থেকে চাষিরা আলু বীজ নিয়েছিলেন সেই ব্যবসায়ীর মা এই ঘটনায় কি বলছেন শুনুন।
আলু বলছে যে করবো বলছে, মারতে এসছে ছেলেটা, ভয়ে নুককে নুককে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ছেলে কি করেছিল?
ছেলে ওই যে আলু এনে পাঞ্জাব থেকে এনে
দিয়েছে, তারা নিয়েছে, নিয়ে গাছ দু মাসের এবার আলু কি পুতুলের মতো আলু বেরোচ্ছে, এবার মারবে বলছে চাষিরা, জমি থেকে খুলে নেবে বলছে।
ছেলে কি করে?
ছেলে বেকার বসে আছে, যা বলছে দু চার আনা হয়, নিজের পয়সাতে দু গাড়ি আলু এনেছি, যা একশো টাকা করে হয় তো আমার হাত খরচা হবে মা, চাষ করে।
কিন্তু কৃষকদেরও তো প্রচুর ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্যই তো সবাই মারতে এসছে। আর ওরও তো যত আলু এনেছে ধারে কৃষকদের ঘরে দিয়েছে, এবার আলু হলে তুলে নেয় পয়সাটা, বলছে যে একশো টাকা করে লাভে আসে মা, আমার হাত খরচা হবে, আমি তো বেকার।
কিন্তু কৃষকদেরও তো ধরুন বিঘের পর বিঘে জমিতে ক্ষতি।
হ্যাঁ, ক্ষতি তো, ওই কি করবে সে নুকা নুকা করতে আলু নয় তো পাঞ্জাবের আলু তো তাদের ঘরে বলছি তো।
আপনার ছেলে কোথায়?
চাপাডাঙ্গা গেছে।
আপনার ছেলের নাম কি?
প্রভাস।
অন্যদিকে তারকেশ্বর ব্যবসায়ী সমিতির এক কর্মকর্তা দেবব্রত দোলই ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে থাকার বার্তা দিয়ে তিনি বলেন,
নকল বীজ দেওয়া হয়েছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, বীজ তো আমরা দিই না, আমরা পাঞ্জাব আলু দিই, আমরা বীজ পাই না। বীজ মানে আমাদের হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটারের ওপর, আপনার পঞ্চাশ গ্রাম একটা আলুর ওজন হতে হবে পঞ্চাশ গ্রামের ওপর, কিন্তু আমরা বীজ দিই আমরা দশ গ্রাম ওজনের। ওটাকে মানে সরকারের যে কেন্দ্রীয় সরকারের যে এ আছে সেটা ওটা বীজ না, ওটা আলু। এবার আমাদের এখানে একদম বীজ হিসেবে দেয় দু তিনটে বহুজাতিক কোম্পানি, সেই কোম্পানির দাম অনেক বেশি, আমরা কিনতেও পারি না আর চাষিদেরকে দিতেও পারি না ধারে। এবার আমরা যে যেটুকু পাই আমরা ন্যূনতম কত টেন পার্সেন্টও আমরা প্রফিট পাই না। দু হাজার টাকার আলুতে আমাদের কত দুশো টাকা যদি আমরা প্রফিট রেখে বিক্রি করি দু হাজার টাকার আলুতে আমরা যখন হিসেব করি আমাদের পঞ্চাশ টাকাও থাকে না।
চাষিরা বলছেন যে আমাদের মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন দেখুন, কোম্পানিকে আমরা বারবার জানিয়েছি, দেখতে আসার কথা বলেছি, আমরা আমরা সব রকমভাবে চেষ্টা করছি চাষিদের পাশে দাঁড়ানো। এখন কিভাবে এটা এ করতে পারবো এখনই বলতে পারছি না, তবে আগামী দিনে আমরা আশা করছি চাষিদেরকে একটু ভালো জায়গায় যাতে পৌঁছাতে পারে তার চেষ্টা আমরা করে যাচ্ছি আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
অন্যদিকে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় এই ঘটনায় কি জানিয়েছেন শুনুন।
বীজ যখন আসে মরশুমের সময়, আলু চাষের মরশুমের সময় দেখা যায় নকল বীজ ঠেকাতে প্রশাসন ব্যাপক অভিযান চালায়, কিন্তু তারপরেও চাষিদের যেটা অভিযোগ যে নকল বীজ ঠেকানো গেল না।
সরা, ফোন সরা, সরা।
বিঘার পর বিঘা জমিতে নিম্নমানের আলু ফলন হয়েছে এবং সেই আলু কোনো ব্যবসায়ী কিনছে না, লক্ষ লক্ষ টাকা ক্ষতির মুখে চাষিরা। এবং চাষিদের এটাও দাবি যে এই নকল বীজের কারণেই তাদের এই অবস্থা, আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই।
না, আমাদের চাপাডাঙ্গা এবং তারকেশ্বর এই যে দুটো আলু বীজ ব্যবসা করে, আমি এখানকার বিধায়ক এবং আমি একজন আলু চাষি, আমার অনেকটাই আলু চাষ আছে, চল্লিশ বিঘা জমি আমি আলু চাষ করি। বীজটা সঠিক হলে চাষির ফলনটা ঠিক থাকে। সেই ক্ষেত্রে আমি বিধায়ক হওয়ার পর আমার কৃষি দপ্তরকে জেলা এবং ব্লক প্রচণ্ডভাবে তাদের ওপর এটা দৃষ্টি দিই এবং আপনারা দেখেছেন আমার জেলা এবং ব্লক অফিসাররা এই দুটো ছাড়াও এবং এইটাকে সামনে রেখে বাঁকুড়া, বর্ধমান সব জায়গাতে সেই সেই ডিস্ট্রিক্টের এগুলোকে কিন্তু করেছেন। তা আমরা চেক করেছি যে সার্টিফাইড বীজ কিনা, বিভিন্ন তো কোম্পানি সার্টিফাইড বীজ কিনা, যা বিক্রি হয়েছে এখানে সব সার্টিফাইড ট্যাগ লাগানো, কিন্তু এখানে তো সেই রকম আমাদের গবেষণার জায়গা নেই যে বীজটার নমুনা নিয়ে ল্যাবেতে টেস্ট করে যে সেটা সঠিক সার্টিফাইড কিনা, এটা আমাদের নেই। তা আমরা ওই সার্টিফাইড বীজের যে ট্যাগটা বস্তার গায়ে থাকে সেটাকে দেখেই আমরা ইয়ে করেছি এবং কিছু আমরা পাইনি সেটাকে ফুডে বিক্রি করানো করিয়ে দেওয়া হয়েছে, প্রশাসন চাপ দিয়ে ওটাকে বিক্রি করতে দেওয়া হয়।
যেগুলো ধরা পড়েছে যেগুলো ধরা পড়েছে
আচ্ছা, এইবার হ্যাঁ যেগুলো ধরা পড়েছে এইবার এবং পর্যায়ক্রমে আপনারা দেখেছেন প্রতি সপ্তাহে সপ্তাহেতে অভিযান হয়েছে।
অভিযান চলে।
এইবার এসএফ বলে একটা মার্কা, যেটা চাপাডাঙ্গা থেকে কিষাম দলুইয়ের দোকান থেকে এটা বিক্রি হয়েছে, এটা আস্তারাতে গেছে প্রায় দেড়শো প্যাকেট আর তালপুরে গেছে দেড়শো প্যাকেট মতো, প্রায় চল্লিশ পঞ্চাশ বিঘা করে ওই আলুটা বসেছে।
এসএফ জ্যোতি।
সেই আলুটা মানে আলুর যে গঠন সেটা নয়, আলুটাকে পুতুল টাইপের এইরকম হয়েছে, ফেটে গেছে, মানে যেটা দাগি আলু এবং ফলনও প্রচুর কম। আমার কাছে চাষিরা এসেছিল, আমি ইতিমধ্যে চাপাডাঙ্গার যে আলু বীজ ব্যবসায়ী সমিতি আছে তাদের সেক্রেটারি এবং সভাপতির সাথে কথা বলেছি, চাষিদেরকে বলেছি এদের সঙ্গে নিয়ে যখন জমিতে আলুর যে ভুঁড়ো এটাকে ফাটানো হবে তার ভিডিও, আলুটাকে কুড়িয়ে যখন ঝুড়িতে রাখা হচ্ছে তার ভিডিও, যখন সেটা স্ট্যাক দেওয়া হচ্ছে তার ভিডিও, এদের উপস্থিতিতে মানে আলু বীজ ব্যবসায়ী সমিতির প্রতিনিধিদের উপস্থিতিতে এটা করতে বলেছি। আর আলু বীজ ব্যবসায়ী সমিতির সভাপতি সেক্রেটারিকে বলেছি যে কোম্পানি এইটা দিয়েছে ইমিডিয়েট তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে নিয়ে এসে আগে এটা দেখানো হোক, কারণ আলু একটা রসালো ফল, এটা তো বেশি দিন রাখা যাবে না, পচে যাবে, তাহলে তারা ওই ছবিটার উপরেই নির্ভর হবে, কিন্তু ডাইরেক্ট যাদের চোখে দেয়। আর এইটুকু নিশ্চিত থাকুন, আস্তারা চাষিদের সাথেও আমি কথা বলে নিয়েছি এবং তালপুরের চাষিদের কাছেও কথা বলে নিয়েছি। আজকে আস্তারাতে আলু ভাঙা হচ্ছে এবং আলু বীজ ব্যবসায়ী সমিতির প্রতিনিধিদের উপস্থিতিতে সমস্তটা ভিডিও রেকর্ড করা হচ্ছে এবং আমার কৃষি দপ্তরের এডিও সাহেব এডিএ সাহেব উনি ওনার স্টাফেদেরকে নিয়ে দুটো জমিতেই গেছেন, তারও নমুনা করেছেন। এবং আমরা আলু বীজ ব্যবসায়ী সমিতিকে বলেছি ওই এসএফ কোম্পানির মালিককে দ্রুত আমাদের আনা, তারপর নিশ্চিত তাদের সঙ্গে এই ক্ষতিপূরণ আমরা চাষিদেরকে করে দেব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.